নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
আজকে আমি বানাবো এখন পটলের একটা নতুন রেসিপি, দারুণ টেস্টি একটা রেসিপি পটলের। তো পটলগুলো গোটা গোটা পটলের দুটো সাইডে অল্প অল্প কাট লাগিয়ে নিয়েছি আমি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত, এক চামচ তিল, এক চামচ চালমগজ আর কাজু কিশমিশ। আর তার সাথে দিয়ে দেবো সর্ষে। আমি এখানে গোটা সর্ষে দিইনি, গোটা সর্ষে আমি গুঁড়ো সর্ষে ইউজ করেছি। তো গুঁড়ো সর্ষে দিয়ে দিলাম এক চামচ মতো, আর ছটা মতো ছটা পনিরের টুকরো, আর তার সঙ্গে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দুখানা বড় সাইজের টমেটো। এই সমস্ত কিছুটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবো। টমেটো দিয়েছি তাই জল বেশি দেওয়ার দরকার নেই, যদি প্রয়োজন হয় এক দু চামচ জল দিয়ে পেস্টটা বানিয়ে নেবেন। পেস্টটা রেডি, আমার সমস্ত কিছু রেডি। এবার সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে পটলগুলোকে আমি ভেজে নেব। পটলগুলোর দুটো সাইডে অল্প অল্প কাট লাগিয়ে নেবেন, আর কিছু করার দরকার নেই। পটলগুলোকে খুব বেশি লাল করেও ভাজবো না, সুন্দর করে পটলগুলো ভাজা হয়ে গেলে আমি চারটে চারটে আটটা পটল নিয়েছি, তো আমি দুবারে ভেজে নিচ্ছি পটলগুলো সুন্দর করে। পটল এখন যাবার আগে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দারুণ টেস্টি একটা রেসিপি, অবশ্যই বানাবেন। আর বানিয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আমি যে পেস্টটা বানিয়েছিলাম কড়াইয়ের মধ্যে পটলটা ভাজার পরে ওই তেলের মধ্যে, এখানে কোনো রকম আমি ফোড়ন দিইনি, ডাইরেক্ট পেস্টটা ঢেলে দিয়েছি। মানে কাজু কিশমিশ অবশ্যই কোনোটাই স্কিপ করবেন না, যা যা দিয়েছি সব দিয়েই পেস্টটা বানাবেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে হলুদ, আর তার সঙ্গে দিয়ে দেবো কাশ্মীরি মির্চি। কাশ্মীরি মির্চিটা দিলে সুন্দর কালার আসবে। আর আমি কাঁচা লঙ্কা তো অলরেডি দিয়েছি ঝালের জন্য, তো চারটে কাঁচা লঙ্কাতে একদম পারফেক্ট ঝাল হয়েছিল। কেউ যদি বেশি খান কম খান কম বেশি করতে পারেন। আমি পটল ভাজার সময় কিন্তু কোনো রকম নুন হলুদ দিইনি, তাই লবণটা আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা কষাতে হবে। আর মশলাটা যখন কষাবেন অবশ্যই কাজু দেওয়া রয়েছে, সুতরাং নিচে লেগে যাবার ভয় থাকবে, তার জন্য আপনারা গ্যাসের স্টিমটা একদম লো করে দেবেন। দিয়ে আমি এখানে এক বাটি মতো দুধ দিয়ে দিলাম, যে কোনো দুধ ইউজ করতে পারেন। যদি মনে হয় বাড়িতে গরুর দুধ বা প্যাকেট দুধ, লিকুইড দুধ নেই, তাহলে পাউডার দুধকে একটু গরম জলে গুলে নিতে পারেন, তা সেটা দিয়েও হবে। অবশ্যই দুধ ইউজ করবেন। আমি এখানে এক বাটি দুধ আর আধা বাটি জল দিলাম, কারণ পটলগুলো এর মধ্যে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ভাজা তো হয়ে গেছে, পটলের <clears throat> গ্রেভিটা ভালো হবে।
দুধটা দিয়ে এবার সুন্দর করে ফুটবে জিনিসটা। যতটা ভালো করে ফুটে এটা গাঢ় হবে ততটাই এটার টেস্টটা কিন্তু ভালো হবে। এবার আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল, গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগছিল। অবশ্যই একবার বানিয়ে খাবেন, এইভাবে একবার পটল বানিয়ে দেখবেন, দারুণ লাগছিল। এবার আমি এখানে দিয়ে দিলাম বেশ পাঁচ ছটা মতো গোটা কিশমিশ। কিশমিশটা দিয়েছি, এটা অপশানাল, হ্যাঁ কেউ দিতেও পারেন, কেউ যদি পছন্দ না করেন দেবেন না। আমি দিয়েছি এই কারণে, পটলের সঙ্গে কিশমিশটা দিয়েছিলাম, বেশ গ্রেভির মধ্যে মেখে যখন খাচ্ছিলাম খুব ভালো লাগছিল। এবার আমি ঝোলটা যখন ফুটে যাবে গোটা গোটা পটলগুলোকে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে স্টিমটা লো টু মিডিয়ামে রেখে একদম ভালো করে ফোটাবেন পটলগুলো, যাতে পটলগুলোর ভেতরেও মশলার ফ্লেভারটা পুরো ঢুকে যায় আর ঝোল গ্রেভিটাও যেন ঠিক হয়ে যায়। এইভাবে করে দেখবেন। অবশ্যই পটল চলে যাওয়ার আগে গরম গরম ভাতের সঙ্গে একবার বানিয়ে দেখবেন, খাবেন, খেয়ে আমাকে বলবেন। দেখুন পটলের একদম গ্রেভি মানে দুধটা গাঢ় হয়ে গেছে, দিয়ে এত সুন্দর হয়েছে। এইরকমই রাখবেন গ্রেভিটা। ওপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা কাসৌরি মেথি,
Bye bye.
Kasuri মেথি দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম এক্স্যাক্ট এইরকমই একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, নালে কিন্তু বেশি ঝোল হলে ভালো লাগবে না। এটা দুধটা শুকিয়ে গিয়ে পুরো তেল ছেড়ে যাবে যখন, তখন গিয়ে ভালো লাগবে।
Bye. Bye bye.
তো অবশ্যই এইভাবেই বানাবেন, কারণ এই গ্রেভিটা মেখে ভাত দিয়ে খেতে অপূর্ব লাগছিল, বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব দারুণ লাগছিল। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, বানাবেন। অনুরোধ রইল। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে।
Bye bye.
Bye bye.
Bye.